মাশাআল্লাহ মাশাআল্লাহ, পরি অনেকগুলা ডিম নিয়ে অবশ্যই রয়েছে। আমাদের হলদিয়া পাখিগুলা ডিম পাড়িয়ে দিছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বাবা একটা কার্টুন নিয়ে চলে আসে আমাদের মুরগির সেটআপের মধ্যে। আসার পর গিনিপিগের যে খাঁচাটা ছিল ওই খাঁচা থেকে একটা ফ্রিজেল কুচিনে ফিমেল বাইর করতেছে। বাইর করার পর কি দেখতেছে, নিচে অনেকগুলা ডিম, তাই না? গত একটা ভিডিওতে আমি আপনাদেরকে বলছিলাম আমরা এবার থেকে শৌখিন মুরগির নিচে ডিম ফুটানোর চেষ্টা করব। এর আগে যতগুলা ডিম হইতো আমরা সবগুলা ইনকিউবেটরের মধ্যে দিতাম। ইনকিউবেটরের মধ্যে বেশিরভাগ সময় ডিমের রেজাল্ট ভালো আসে না। একবার যদি ভালো রেজাল্ট আসে পরের বার কোনো না কোনো সমস্যা হয়। তাই এই ফ্রিজেল কুচিনটারে অনেকগুলো ডিম দিয়ে বসায় দিছি। এখন বাবা মূলত কার্টুনের মধ্যে ফ্রিজেল কুচিনের ডিমগুলো ট্রান্সফার করছে। যে গাবলার মধ্যে ফ্রিজেল কুচিনটা বসে রয়েছে না, ওইখানে আমরা আবার নতুন কিছু বসানোর চেষ্টা করব, তাও শৌখিন মুরগি। এরপর বাবা চলে আসছে আমাদের পরি ঘরে। পরি ঘরে আসি দেখতেছে মাশাআল্লাহ মাশাআল্লাহ, পরি অনেকগুলা ডিম নিয়ে অবশ্যই রয়েছে। আমাদের হোয়াইট জাপানিজ ব্যান্থাম গুলার কথা বলতেছি। ওইখানে যে ফিমেলটা আছে ফিমেলটা অনেকগুলো ডিম পারছিল। এরপর আমরা কিন্তু ডিমগুলা উঠাই নাই। এর আগের বার আমরা যতগুলা ডিম দিছে ওগুলা উঠাই দিছি, কিন্তু এবার উঠাই নাই। আমরা এবার বেশিরভাগ শৌখিন মুরগির নিচে তাদের ডিমগুলা বসানোর চেষ্টা করতেছি, দেখি কতটুকু সাকসেস হয়। তারপর বাবা একটা লাঠি দিয়ে পরে ডিমগুলো আস্তে আস্তে করে বাইর করছে। ফিজেল কুচির মুরগির ডিমগুলার সরে দেওয়ার পর যে বলটা খালি হয়েছে ওই বলের মধ্যে মূলত পরি ডিমগুলা বসানো হইব। এখন সমস্যা হচ্ছে আমাদের এখানে হোয়াইট জাপানিজ ব্যান্থামের ডিম অনেক কম, তাই আমাদের মহারাজের নিচে কিছু ডিম আছে, ওই ডিমগুলো বাবা সংগ্রহ করতে গেছে। মহারাজের ডিম সংগ্রহ করতে গেলে তো কি অবস্থা হয় এটা তো আপনারা ভালো করে জানেন। দেখেন কি অবস্থা করতেছে। তারপর বাবা ওইখান থেকে ডিমগুলা সংগ্রহ করে নিছে। তারপর বাবা মার্কিং করে নিতেছে। মার্কিং করার পিছনে কারণ একটাই, যাতে পরবর্তী বুঝতে পারে কোনটা কোন মুরগির ডিম। আসলে এমনিতেই বোঝা যায়, কারণটা হচ্ছে আমাদের মহারাজের ফিমেলের মুরগির ডিমগুলো একটু বড়, হোয়াইট জাপানিজ ব্যান্থাম মানে আমাদের পরি কথা বলতেছি, তাদের ডিম কিন্তু অনেক ছোট। দেখেন মেলটারের নিচে ছাড়া দিছে, তারপর সে কি করতেছে। আর মেলের কোয়ালিটি কেমন আশা করি বুঝতে পারছেন, কারণ উপরে থাকার কারণে ঠিকঠাক মতো তার কোয়ালিটি বোঝা যায় না। নিচে যখন ছাড়া দেয় তখন তার সম্পূর্ণ শো কোয়ালিটিটা বোঝা যায়। তারপর বাবা ফিমেলটারে হাতে নিছে, নিয়ে এখন আস্তে করে ডিমের মধ্যে বসাই দিছে। তাদের দুজনটা এক জায়গায় রাখি দিছে। আশা করি এখানে তারা ঠিকঠাক মতো ডিমের মধ্যে তা দিব এবং কি বাচ্চা ফুটি বাইর হইব। আপনারা অবশ্যই দোয়া করবেন যাতে ডিমগুলো থেকে বাচ্চা ফুটি বাইর হয়। আমাদের বাজি করে খাদ্য শেষ হয়ে গেছে, বাবা খাদ্য নিয়ে আর চলে আসছে। ওই খাদ্যগুলো এখন একটা বইমের মধ্যে ঢুকে রাখতেছে। তারপর তাদের খাদ্য দিতে যায়, দেখতেছে মাশাআল্লাহ মাশাআল্লাহ আমাদের হলদিয়া পাখিগুলো ডিম পাড়ি দিছে। আমাদের টুনাটুনি কথা বলতেছি, টুনাটুনি এই প্রথম ডিম পারছে। তাদের সাথে কিন্তু অন্য পাখিগুলা প্রায় পাঁচ বারো মতো ডিম পারছিল এমনকি নষ্ট করছে। এখন এতদিন পরে আসি এই পাখিগুলা ডিম পারছে। জানি না এই পাখিগুলার থেকে বাচ্চা ফুটি বাইর হইব কিনা, তবে আমরা এই পাখিগুলার প্রচুর পরিমাণে টেক কেয়ার করতেছি। তাদেরকে আমরা বিভিন্ন ধরনের ফল দিতেছি, এমনকি শাকসবজি দিতেছি। মোট কথা ইচ্ছা মতো তাদেরকে কেয়ার করতেছি যাতে এইবার অন্তত তাদের ডিম থেকে বাচ্চা পাই। বাবা সুন্দর মতো পাখিগুলার খাবার দিয়ে দিছে। এরপর বাবা চলে আসছে আমাদের তিনতলা পুরান সেটআপের মধ্যে। কিছুদিন আগে আপনারা দেখছিলেন আমাদের টার্কি ফিমেলের সাথে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছিল। এখন ওই ফিমেলটা তো রেগুলার ডিম পারতেছে, কিন্তু সমস্যা হচ্ছে ওই যে ক্ষত জায়গাটা আছে ওই জায়গা এখনো ঠিকঠাক মতো শুকায় নাই। হালকা একটু শুকাইছে, কিন্তু বাকি যে মাংসটা আছে এটা পুরো ব্যাগ লাই রয়েছে। এখন এটার করণীয় কি, দেখেন কতটুকু জায়গা একবার পুরো ফাঁকা হয়ে রয়েছে। এই জায়গাটারে আমরা পরিপূর্ণ চিকিৎসা কিভাবে করতে পারি এমনকি কিভাবে এর ক্ষত শুকাইতে পারে, যারা জানেন প্লিজ অবশ্যই জানানোর চেষ্টা করবেন আমরা কি করতে হইব, আমাদের কি করণীয়। বাবা এখন আসি প্রতিদিন টার্কি মুরগি ফিমেলের পায়ের মধ্যে হ্যাক্সিসল দিতেছে, কিন্তু আমি জানি যে হ্যাক্সিসলের এখানে কোনো কাজ নাই, যদি এখানে কাজ একমাত্র হ্যান্ডিবারের, কিন্তু বাবা হ্যান্ডিবার দিতেছে না। আমি অবশ্যই বাবারে বলবো আর অবশ্যই আপনারাও জানানোর চেষ্টা করবেন আমাদের করণীয় কি। আর আমাদের ছাদের উপর যে ধনিয়া গাছগুলো ছিল ওইগুলো তো এখন অনেক বড় হয়ে গেছে, ওই গাছগুলোর এখন কাটিয়ে আনি টার্কিরে খাওয়ানো হইতেছে। আর এই ফিমেলটা এখন এখানে বাঁধা থাকে, এখানে আমরা সবকিছু দিই। মেলটার এই ফিমেলের আশেপাশে আইতে দিই না। এবারে যতগুলা ডিম পারছে সম্ভবত সবগুলা ডিমে নষ্ট হয়ে যাবো। আমাদের ডিমের প্রতি লোভ নাই, টার্কি ফিমেলটা বাঁচে থাকলে হইব। অবশ্যই তার জন্য দোয়া করবেন। আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।